আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? ফেসবুকের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আজ আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি তৈরি করছি। নতুন যারা সবেমাত্র ফেসবুকে জয়েন করেছেন, আমি মূলত তাদের উদ্দেশ্যে আজ দু একটি কথা বলবো। যারা একেবারে সবেমাত্র গুটি গুটি পায়ে এই ফেসবুক জগতে এগিয়ে চলার চেষ্টা করছেন, তাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে, আর সেটি হচ্ছে যে আপনি যদি এই ফেসবুক জগতে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে নতুনদের সহযোগিতা নিতে হবে। অন্যথায় আপনি যারা বড় বড় সেলিব্রিটি রয়েছে তাদের সহযোগিতা পাবেন না। অতএব আপনি এলোমেলো না করে আপনি নতুনদের সঙ্গে থাকবেন এবং আপনি অবশ্যই নতুনদের ভালোবাসাও পাবেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কিছু ব্যতিক্রমী বিষয় রয়েছে। আপনি যদি বড় বড় সেলিব্রিটিদের আসলে সাপোর্ট করেন, তারা কখন কোন দিন আপনাকে সাপোর্ট করবে সেই তার কিন্তু একটি হিসাব রয়েছে। ফেসবুকে আপনি চাইলেই যে একজনের সাপোর্ট পাবেন বিষয়টি কিন্তু এরকম না। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার ওঠা বসা, চলাফেরা, কথাবার্তা সব কিছুই নতুনদের নতুনদের সঙ্গে হবে। যখনই আপনি নতুনদেরকে ভালোবাসবেন তখন আস্তে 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 একদিন আপনিও পুরাতন হবেন। ধন্যবাদ।